হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি পূজা জানাচ্ছি অনেক অনেক স্বাগত, তার সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি খুব একটা সত্যিই ভালো নেই, আমি তার জন্য কোনো রকম কোনো ভিডিও পোস্ট করতে পারি না, আমার শরীরটা খুবই খারাপ। আর পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। আমাকে হঠাৎই চলে আসতে হয়েছে কলকাতা, যেহেতু আমার শরীর খুবই খারাপ তার জন্য। তো কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে তো আমি শেয়ার করতে পারি না, কিন্তু আজকে একটা খুবই স্পেশাল দিন আমার জন্য, আমার সোনুর জন্য। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, সোমবার। তো আজকে স্পেশাল দিনটা কি আগে তোমাদেরকে বলে দিই। আজকে আমার জন্য খুবই স্পেশাল দিন, মানে পৃথিবীর সব থেকে সেরা দিন আমার কাছে আজকের দিনটাই। তার কারণ হচ্ছে আজ সাতাশ তারিখ, আজকে হচ্ছে আমার সোনুর জন্মদিন। যদিও বা সোমবার আমার সোনুর জন্মদিন নয়, আমার সোনুর জন্মদিনটা হচ্ছে শনিবার, আর মে মাসের সাতাশ তারিখ। তো যাই হোক, এবার সোমবার পড়েছে জন্মদিনটা। তো শরীরটা এতটাই খারাপ যে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি না। তো আজকে থেকে সাত বছর আগে আমি আমার সোনুকে ঠিক এই দিনটাতেই পেয়েছিলাম। আর একটা মেয়ের কাছে যে কতটা আনন্দের দিন, কতটা স্পেশাল দিন এটা, সেটা সবাই বুঝতে পারছো, সবাই জানে যে এই দিনটার মতো বোধহয় ভালো দিন আমার কাছে আর নেই। আর এই দিনটা হচ্ছে আমার কাছে পৃথিবীর সেরা দিন, যেহেতু এই দিনটাতে আমি আমার সোনুকে পেয়েছিলাম, প্রথমবার ওর মুখটা দেখেছিলাম। তো যাই হোক, তো আমরা তো এখন আছি কলকাতাতে। তো এই প্রথমবার ওর দিদুন বাড়িতে ওর জন্মদিনটা হচ্ছে, কোনো দিন হয়নি, সবসময় আমাদের বাড়িতেই থাকি আমরা, মুর্শিদাবাদে থাকি। তো যেহেতু শরীরটা খুব খারাপ তার জন্য হঠাৎ চলে এসেছিলাম, তো তার জন্য ওর জন্মদিনটাও পড়ে গেছে। তো জন্মদিনটা খুব একটা বড় করে নয়, বাড়ির মধ্যেই বাড়ির লোকজনকে নিয়েই হচ্ছে। ও যেটা খেতে ভালোবাসে সেটাই হবে, একটু কেক এনে কাট করা হবে এই। তো ভাবলাম যে আজকে স্পেশাল দিনটা তোমাদের সাথে শেয়ার করি। জানি না ভিডিওটা শুরু করেছি কতটা দেখাতে পারবো, তো আমি চেষ্টা করবো দেখানোর। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর কলকাতাতে তাও প্রচুর ঝড় বৃষ্টি পরশু দিন থেকেই প্রায় শুরু হয়ে গেছে, কিন্তু আমার সোনু কিন্তু যেদিন জন্ম হয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন এদিকে খুবই ঝড় বৃষ্টি হচ্ছে। আর এখন হচ্ছে সকালবেলা, আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মা এদিকে সব আয়োজন করছে।
যেটুকুই করবে, ও যা খেতে ভালোবাসে সেটাই করবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, স্পেশাল দিনটা তোমাদের সাথে শেয়ার করে নেব বলে। আর তোমরা সবাই আমার সোনুকে খুব আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, পড়াশোনা করে বড় হয়ে কিছু যাতে ও নিজের পায়ে দাঁড়াতে পারে, আশীর্বাদটা সবাই ওকে দিও, এইটুকুই চাওয়া। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো তোমরা ভিডিওটা দেখো, আমি চেষ্টা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার। দেখো
কত বৃষ্টি,
বৃষ্টি তো কন্টিনিউয়াস চলেই চলেছে, কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে খুবই। পরশুদিন থেকেই শুরু হয়ে গেছে কলকাতাতে। কালকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আজকে এই যে ঝিরিঝিরি সারা সকাল থেকেই চলছে। এটা হচ্ছে আজকের ওয়েদার। ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে।
কি ঠান্ডা।
তো নাতনির জন্মদিন বলে কথা, মা এই যে রান্না বসিয়ে দিয়েছে। তো এ দেখো, এখানে আজকে নাতনির পছন্দের যেটা খেতে ভালোবাসে সেটাই মা করছে। জন্মদিনের দিন সাধারণত দুপুরবেলা ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, মাছ এইসব দেয়, কিন্তু আমার মেয়ে একদমই ওইসব খায় না, খেতে ভালোবাসে না। তো ওর জন্মদিন, তো ও যদি ভালো করে না খায় তাহলে তো ভালো লাগবে না, তার জন্য ও যেটা খেতে ভালোবাসে মা সেটাই রান্না করছে। ওইসব ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, চাটনি কিছুই করছে না, ও খেতে ভালোবাসে বিরিয়ানি, তো তার জন্য মা এই যে এখানে বিরিয়ানি রান্না করছে।
সরো তাড়াতাড়ি।
তো এইখানে যে মাংসগুলো ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে, ওইখানে আলুও সিদ্ধ হয়ে গেছে, এবার বিরিয়ানি হতেও তো টাইম লাগে। তো যাই হোক, মা এখন নাতনির জন্মদিন, তাই তোড়জোড়ভাবে লেগে গেছে রান্না করতে।
আর এখানে এই যে তিনজন বসে বসে এখন খেলা করছে। এটা আমাদের বাবু, এটা আমার ভাইপো, আর এই যে সোনু, একটা ছোট্ট পাপ্পি। তো এই যে দুপুরবেলা হয়ে গেছে আর সোনু স্নানও কমপ্লিট। সোনু একবারে নতুন জামা পরে সেজে গুজে রেডি হয়ে গেছে। আর এই জামাটা ওর মামি ওকে দিয়েছে। সবসময় ওর মামি যে জামা দেয় ওর খুবই পছন্দ হয়, এই জামাটাও খুব পছন্দ হয়েছে। তো আমার সোনুকে দেখতে কেমন লাগছে বলো।
তো দুপুরবেলা এই যে সোনুকে, সোনু যা খেতে ভালোবাসে সেইগুলো ওকে খেতে দেওয়া হয়েছে প্লেটে করে সাজিয়ে। চিপস, ফুটি, ক্যাডবেরি, আরও অনেক কিছু আছে ওইখানে, জেমস টেমস, তারপরে বিরিয়ানি আছে, চিকেন কষা আছে, পায়েস আছে, মিষ্টি আছে, তো স্যালাড আছে, সব কিছু দিয়ে খেতে দেওয়া দেওয়া খেতে দেওয়া দেওয়া হয়েছে আর কি ওকে।
আর দুপাশে দেখো, এক পাশে ভাই আর এক পাশে দাদা বসেছে, আর ও মাঝখানে বসেছে। তো তিনজনে খেতে বসেছে। আর এইটা হচ্ছে আমার খাবার। দেখো বিরিয়ানি দেখে তো আর লোভ সামলানোই যায় না। আর স্পেশালি আমার মায়ের হাতের বিরিয়ানি হেভি টেস্টি হয়, সেদিনও বিরিয়ানিটা হেভি টেস্টি হয়েছিল। তো এখানে আমরাও সবাই খেতে বসে পড়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে একবারে তোমাদের সাথে এই যে সন্ধেবেলা আবার কথা বলতে চলে এলাম। তো এই দেখো এই ড্রেসটা ওর দিদুন দিয়েছে, আর আমার সোনুকে দেখতে কেমন লাগছে অবশ্যই বলো। তো এটা হচ্ছে আমার সোনুর বার্থডে কেক। তো সোনু এবার কেক কাটবে সন্ধেবেলা, আর পাশে দেখো ওর ভাই দাঁড়িয়ে আছে। আর সোনু দাদা ভাই নেই, ওদের একটা বিয়ে বাড়ি ছিল বলে ওরা চলে গেছে, দুপুরবেলা ছিল, তোমরা তো দেখতে পেয়েছো ভিডিওতে। আর এখানে সবাই আছে, মা, পাপা, ওর বড় মামা, মামি, আমি সবাই আছে। তো এবার সোনু কেক কাটবে।
To you, happy birthday Sonu, happy birthday to you.
তো এই যে সোনু কেক কাটছে, তোমাদের দাদা ভাই মায়ের ফোনে ফোন করেছে, দিয়ে দেখছে। তো এই প্রথম বছর তোমাদের দাদা ভাইয়ের কাছে সোনুর জন্মদিনে আর কি তোমাদের দাদা ভাই নেই সোনুর কাছে, তো ও ভিডিও কলেই দেখছে। এই প্রথম বছর, এ সবসময় তো ওইখানেই হয়, তোমাদের দাদাভাই থাকে। তো যাই হোক, সোনু এখানে কেক কেটে সবাইকে খুব আদর করে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো এখানে তো সোনু কেক কেটে নিয়েছে, কিন্তু মোমবাতি নেভাতে ভুলে গেছিলো, তো তার জন্য পরে আবার মোমবাতি নিভিয়ে নিয়ে নিজেই হাততালি দিচ্ছে আর সবাইকে হাততালি দিতে বলছে। আর এখানে একটু এই দেখো নাচ করছে, ও খুবই আনন্দ পেয়েছে, খুবই খুশি ছিল। তো এবছর কিন্তু আমার সোনু ডবল ডবল কেক কেটেছে, ডবল Birthday celebration হয়েছে। এটা হচ্ছে সাতাশ তারিখের পরের দিন আঠাশ তারিখের দুপুরবেলা সোনু আবারও কেক কাটছে। তার কারণ হচ্ছে সাতাশ তারিখে ওর একটা মাসি এসেছিলো, কিন্তু কেক কাটা অবধি ছিল না, কোনো একটা কাজ ছিল বলে তাড়াতাড়ি করে চলে গেছিলো। তো সোনুকে প্রমিস করে গেছিলো ওর মাসি যে আমি পরের দিন আসবো এবং কেক কাটবো, তখন কেক কাটবে। তো তার জন্য ওর মাসি আগের দিন একটা টেডি নিয়ে এসেছিলো, ওর খুব পছন্দ হয়েছে। আবার এই কেকটাও কিন্তু ওর মাসি এনেছে। তো দুপুরবেলায় যে কেক কেটে সোনু এই যে সবাইকে খাই দিল, ছোটো মামাকে, ভাইকে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই আবারও ভিডিও কলে দেখছে মেয়ের ডবল ডবল Birthday celebration. আর এক্ষুনি ওর মাসিকে কেক খাওয়াবে, তোমরা সবাই দেখতেই পারবে। তো এটা ছিল পরের দিনের দুপুরের ছোট্ট একটা ভিডিও ক্লিপ, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি সোনু কতটা আনন্দ পেয়েছিল। তো সোনুর কেক কাটার পর বসেছিলাম, আর ওই যে ওরা দুজন খেলা করছিল, যেই দেখছে আমি ক্যামেরাটা অন করেছি, এই দেখো পাশে এসে বসে পড়েছে। আর এই দেখো বসে বসে না কি বক বক করছে কে জানে, আমি ভুলে গেছি। তো যাই হোক, ওরা খুব আনন্দ পেয়েছে, সোনু খুব আনন্দ পেয়েছে ওর জন্মদিনে। আর বড় করে এখন করার মতো সামর্থ্য ছিল না, যেহেতু আমার শরীরটা খারাপ, হয়তো যখন তখন যা কিছু হতে পারে, যাই হোক। তো ছোটো করেই সোনুর জন্মদিনটা সেলিব্রেট করা হলো। তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে নিলাম আমি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সবাই।